বিপিএল এর ম্যাচ কভার করতে মিরপুরে আছেন সহকর্মী শাহরিয়ার হোসেন, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। শাহরিয়ার, ম্যাচ চলাকালীন ফ্র্যাঞ্চাইজিগুলোর সঙ্গে আসলে মিটিং করছে বিসিবি এবং রাজশাহীকে নিয়ে কোনো সিদ্ধান্ত আসতে যাচ্ছে কিনা, আপনার কাছে সর্বশেষ কি তথ্য আছে আমাদের জানাবেন।
মিটিং করার কথা যেটা বললেন যে এখনো কিন্তু মিটিং করছে না, মিটিং করার কথা রয়েছে। আমার কাছে সবচেয়ে যে তথ্যটা এসেছে যে গতকালকে আমরা যে জানি যে রাজশাহী কিন্তু বাইলজ ভেঙেছিল, কারণ তাদের একটা বিদেশিও কিন্তু খেলেনি এবং একটা বিদেশি না খেলার কারণে নিয়ম হচ্ছে যে মিনিমাম দুটো বিদেশি খেলাতে হবে। সেখানে গতকালকে যেহেতু পেমেন্ট ইস্যুতে একটা সমস্যা ছিল, সেই কিন্তু রাজশাহীর প্লেয়াররা খেলতে রাজি হয়নি এবং গতকাল কিন্তু একটা বিদেশিও খেলেনি। এরকম আজকেও কিন্তু তেমনটাই ঘটে যাচ্ছে। তবে আমরা জানতে পেরেছি আজকে হয়তোবা একজন বিদেশি খেলতে পারে, সেটা হচ্ছে রায়ান বার্ল। রায়ান বার্ল হয়তোবা যদি খেলেও থাকে তাও কিন্তু সেটা একজন বিদেশি হচ্ছে। বাইলজ অনুযায়ী মিনিমাম দুটো বিদেশি খেলতে হবে। এর আগে বিশেষ বিবেচনায় বিসিবি গতকালকে আর কি বিশেষ বিশেষ বিবেচনায় বিসিবি তাকে রাজশাহীকে খেলতে দিয়েছিল। হয়তোবা আজকেও সেরকম কোনো হতে পারে যে আজকেও হয়তোবা বিশেষ বিবেচনায় খেলবে। এবং আপনি যে মিটিংয়ের কথা বললেন, যে আমরা যেটুকু জানতে পেরেছি যে হয়তোবা আজকে না হলেও হয়তোবা সিদ্ধান্তটা হয়তোবা পরে আসবে যে রাজশাহীর মালিকানাটা হয়তোবা বিসিবি নিয়ে দিবে। কারণ এখানে কিন্তু রাজশাহী যে ইস্যুগুলো তৈরি করেছে সেটা কিন্তু বিপিএল এর একটা ইমেজের একটা ব্যাপার। আমরা জানি যে বিপিএল এর এটা ভাবমূর্তি নষ্ট করছে। আমরা যেখানে অন্যান্য ফ্র্যাঞ্চাইজিরাও মোটামুটি যেখানে সবগুলোই বলতে গেলে যেখানে একটু গোছানো দেখছি, সেখানে রাজশাহীটাই একটু ভিন্ন। এবং গতকালকে তারা দেশি প্লেয়ারদের যে পেমেন্টটা দিয়েছিল, যে চেকটা দিয়েছিল, সে আমরা কিন্তু শুনতে পেরেছি সেটাও কিন্তু বাউন্স হতে পারে আগামীকাল। আমরা যেটা জানি যে আজকে হয়তোবা ক্যাশ হবে এবং প্লেয়াররা হয়তোবা চেক জমা দিয়েছে। কালকে যদি শেষ পর্যন্ত বোঝা যাবে যে আসলে সেই চেকটা কি বাউন্স হচ্ছে নাকি প্লেয়াররা টাকা পাচ্ছে। গতকালকে যে প্লেয়াররা যে চেক হাতে পেয়ে দেশি প্লেয়াররা খেলতে এসেছিল। তো আমার কাছে এখন আপাতত এই মুহূর্তে এটাই ছিল সর্বশেষ। পরবর্তীতে জানতে পারবো যে আসলে কি সিদ্ধান্ত হতে যাচ্ছে, যে বিসিবি কি সত্যি কি মালিকানা নিচ্ছেন কি না, কিংবা কজন বিদেশি আজকে খেলছেন। বাট এখন পর্যন্ত জানতে পেরেছি হয়তোবা একজন বিদেশি খেলবে। আফরিন।
শাহরিয়ার, আপনাকে ধন্যবাদ।